ভুটানের ভিতরে আমরা দুজন যাচ্ছি। নমস্কার, আমি পার্থ চক্রবর্তী, বীরপাড়া থেকে ফুন্টসিলিং ভুটান ঘুরতে এলাম। তো আমিও ঘুরবো আর আপনাদের চেষ্টা করব ভুটান ঘুরে দেখানোর জন্য। এই যে জাস্ট আমরা জয়গা পেরিয়ে, এই গেটটা পেরিয়ে ভুটানে এলাম। ভুটানের ভিতরে আমরা দুজন যাচ্ছি মোটর সাইকেলে। দেখুন ভুটানের দৃশ্যগুলি, রাস্তাগুলো দেখুন। ভুটান মোটর সাইকেল দিয়ে আমরা ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করছি। এটা একটা সুন্দর রাস্তার উপর, হাইওয়ের উপরে আপনার একটা ব্রিজ, ব্রিজের উপরে দেখলে টোটাল ভুটানটাই দেখা, পাহাড়টা দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর সুন্দর। এই যে আমরা এগিয়ে যাচ্ছি গুম্ফার দিকে, পাহাড়টাও দেখা যাচ্ছে। দেখুন খুব সুন্দর পাহাড়। আর ভুটানের বাড়িগুলো কিন্তু আমাকে খুব ভালো লাগে, দারুণ সুন্দর বাড়িঘরগুলো।
মাল থেকে মাল
আমাদের হালদার বাবুকে দেখানোর চেষ্টা করি। হালদার বাবু একটা হাত দেখান। হ্যাঁ, এই যে হালদার বাবু আর আমি যাচ্ছি। এই যে পেট্রোল পাম্প, এখানে ইন্ডিয়া থেকে একটু দাম কম পেট্রোলের। আপনারা ভুটানে আসলে এখান থেকে পেট্রোল নিতে পারেন। আপনার রাস্তাঘাট সাজানো গোছানো, ছোট্ট একটি শহর ফুন্টসিলিং।
পাহাড় দেখো, পাহাড় দেখো, পাহাড় পাহাড় দেখো।
এই দেখুন না, এই যে উপরে পাহাড় দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে পাহাড় দেখা যাচ্ছে। আমার মোবাইল ক্যামেরার কোয়ালিটি অত ভালো না।
এটা রয়্যাল ভুটান
হ্যাঁ, রয়্যাল ভুটান পুলিশ স্টেশন, এই যে পুলিশ স্টেশন দেখতে পাচ্ছেন।
এটা আর্মি,
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে দেখুন কি সুন্দর বিল্ডিংগুলো, টিনের উপরে চালটা আমার অপূর্ব লাগে যে একটা বিল্ডিংয়ের উপর টিনের চালটা খুব সুন্দর ভুটানের হয়।
আর্মি ওখানে
দেখুন আমরা উপরের দিকে উঠে যাচ্ছি ধীরে ধীরে, দেখতে পাচ্ছেন যে পাহাড়ের উপরে টিলার মধ্যে যে ঘরগুলি কি সুন্দর, অপূর্ব অপূর্ব। আমরা যাচ্ছি ধীরে ধীরে, রাস্তাঘাট এত সুন্দর ভাবাই যায় না যে আমরা আশেপাশে বীরপাড়া থেকে এলাম, বীরপাড়া সৌন্দর্য আর ভুটানের সৌন্দর্য মধ্যে এটা কিন্তু একটা ভাবার বিষয় যে বীরপাড়ার সৌন্দর্য আর ভুটানের সৌন্দর্যের মধ্যে এত তফাৎ হবে কেন? দেখুন তো, দেখুন তো কি সুন্দর। আমরা কি বীরপাড়া মাদারিহাটকে এইসব এরিয়াকে এত সুন্দর বানাতে পারি না? আপনারা একটু ভাবুন। হ্যাঁ, 30 কিলোমিটার এরিয়ার মধ্যে এত সুন্দর সুন্দর শহর অবস্থিত, আমরা কেন আমাদের শহরকে এত সুন্দর বানাতে পারবো না? এটা কিন্তু একটা ভাবার বিষয়। যা একজন মহিলা বাস ধরবার জন্য দাঁড়িয়ে আছে, দেখুন। এই যে নিচে জয়গা ভুটান, এই যে একজন ভাই দৌড়ে যাচ্ছে, সুন্দর। এই যে একটা ভুটান গাড়ি চলে গেল, ইন্ডিয়ার দিকে মনে হয় যাবে। কি অপূর্ব দৃশ্য দেখুন তো, রোডটা আমরা আপে উঠে যাচ্ছি মোটরসাইকেল নিয়ে, অপূর্ব দৃশ্য। গাড়িটা হর্ন দিয়ে গেল। এই যে ভাইটা দৌড়াচ্ছে। ও ভাই টাটা বলো, টাটা বলো, টাটা।
টাটা দেখিয়ে দিল আমাদের, খুবই সুন্দর, কি সুন্দর এঁকে বেঁকে রাস্তাগুলো যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পাহাড়ের উপরে উঠে গেলাম, আর নিচে দৃশ্যগুলি দেখতে পাচ্ছেন ভুটানের ঘরগুলো। একটু আগে আপনাদের যেটা দেখালাম ভুটানের ঘরগুলিকে, পাহাড়ের নিচে যাচ্ছে, অপূর্ব অপূর্ব শোভা, নিচে নদী দেখা যাচ্ছে। এই যে দারুণ সুন্দর, দারুণ সুন্দর গাছগুলো দেখুন। আমরা উপরে আপে দিয়ে চলে যাচ্ছি। এই যে পাহাড়টা, ইস কি সুন্দর গো, খুব সুন্দর, খুব সুন্দর।
ইন্ডিয়া ইন্ডিয়া বল,
এটাই আমি ভেবে পাচ্ছি না যে আমাদের বীরপাড়ার থেকে বেশি জোরে 40 কিলোমিটার এরিয়ার মধ্যে এত সুন্দর শহর, একটা বিদেশ এত সুন্দর শহর তৈরি করতে পারে, আমরা কেন বীরপাড়া মাদারিহাটকে এত সুন্দর তৈরি করতে পারি না, জয়গা হাসিমারাকে এত সুন্দর করতে পারি না? এটা কিন্তু অবশ্যই আমাদের ভাবতে হবে। আমি ভিডিওটা দেখা মাত্র এই সাবজেক্টগুলো আপনারা ভাববেন কিন্তু যে আমরা সামনেই একটা বিদেশ ভুটান, ভুটানে এত সুন্দর ওরা নিজের ইয়েকে তৈরি করেছে, রাস্তাঘাট শহরকে তৈরি করেছে, আমরা সামনেই 20-30 কিলোমিটার এরিয়ার মধ্যে।
ইন্ডিয়ার পয়সা দিয়ে
হ্যাঁ, কি হালদারবাবু কিছু বলতে চায়? একটু বলুন হালদারবাবু, বলুন বলুন।
কম্পেয়ারটা করা ঠিক না, তবুও কম্পেয়ার করতে হয় এই কারণে যে ইন্ডিয়ার পয়সা দিয়েই এখানকার আর যে উন্নত ব্যবস্থা, সেটা অ্যাকচুয়ালি পরিচালনার ব্যবস্থাটাই এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, না এখন আরও বললে পরে বলছি, তুমি বলতে থাকো।
আরও কিছু বলবেন আপনি? আরও কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন, আমি আবার ফ্রন্টে ক্যামেরাটা নিচ্ছি। আমরা একটু আগেই ভুটান এলাম। ভুটানের এত সুন্দর সৌন্দর্য, আমাদের একটাই প্রশ্ন যে ছোট্ট একটি দেশ ভুটান যদি এত উন্নতি সাধন করতে পারে, আমরা কেন এত বড় একটা মহান দেশ ভারতবর্ষ, সামনেই আমি বেশি দূর যাব না, জয়গা, বীরপাড়া, হ্যামিল্টন, হাসিমারা, মাদারিহাট এত উন্নতি করতে পারে না? এটাই আমার প্রশাসনের কাছে প্রশ্ন থাকবে যে কেন উন্নতি হবে না এত সুন্দর জায়গা থাকতে? বীরপাড়া, মাদারিহাট এত সুন্দর জায়গা, টোটোপাড়া, হ্যাঁ, আমরা কেন এত সুন্দর বানাতে পারবো না? ভুটান কেন আমাদের আকর্ষণ করবে? এই আকর্ষণের কেন্দ্রবিন্দুটা কেন আমাদের টোটোপাড়া হতে পারে না? এটা কিন্তু অবশ্যই ভাবার বিষয়। আপনারা কিন্তু আমার যদি আবেদন নিবেদনটা সরকারের কাছে পৌঁছে যায়, অবশ্যই কিন্তু ভাববেন যে আমরা কেন এই এত সুন্দর একটা জায়গা, পৃথিবীর একটা বিখ্যাত জায়গা টোটোপাড়াকে কেন আমরা উন্নতি করতে পারবো না? এটা একটা কিন্তু ট্যুরিজমের একটা বিশেষ কেন্দ্র হতে পারে। এটা নিয়ে একটু সরকারের প্রতি আমার নিবেদন থাকবে যে টোটোপাড়া নিয়ে অবশ্যই ভাবা উচিত। চলুন ধীরে ধীরে আমি চেষ্টা করি ভুটানকে দেখানোর। এই যে যাচ্ছে আমাদের মোটরসাইকেল উপরের দিকে উঠে যাচ্ছে, আমি ফ্রন্ট ক্যামেরা করে নিচ্ছি। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর।
রাস্তায় জল
এই যে ঝর্ণার জলগুলি কি সুন্দর বয়ে বয়ে যাচ্ছে, পাহাড় থেকে উপর থেকে নেমে নেমে নিচে চলে যাবে।
আরেকজন আসছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে,
এটা হচ্ছে পাহাড়ে ওপরের দিকে বৃষ্টি হচ্ছে, সেই জল প্রচণ্ড বেগে নামতে নামতে আমাদের এই যে ঝর্ণা নামতে নামতে এই পজিশনে আমরা একটা ছোট্ট ছোট্ট কায় ঝর্ণা দেখতে পাচ্ছি।
দেখাও,
কিন্তু মেইন পাহাড় উপরে যে আপনি দেখতে পাচ্ছেন উপরে যে পাহাড়, পাহাড়ের মেইন ঝর্ণা থেকে এটা শীর্ণকায় হয়ে এই নালা রূপে চলে এসছে।
আমরা 1000 ফুট উপরে চলে এসেছি।
দারুণ সুন্দর, দারুণ অপূর্ব। এই যে সামনে ইউনিভার্সিটি, আমরা কত বা কি সুন্দর হাইওয়ের উপরে একটা বিল্ডিং দেখা যাচ্ছে।
আমরা 1000 উপরে
বাহ,
এটা ইউনিভার্সিটি, এটিএমও আছে।
এই জায়গাটা কি? এটা কলেজ অফ কি জানি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। Residence area, authorised vehicles only. যাওয়ার রাস্তাটা না, খুব সুন্দর জায়গা, অপরূপ শোভা। দেখুন নিচে জায়গা, অধ্যুষিত এরিয়াগুলোকে দেখতে পাচ্ছেন। এই যে দাদাটা হাত দেখা, হাত দেখা।
এগুলো ভুটান,
হ্যাঁ, এই যে দারুণ, এই যে এইটা কি আমাদের, এইটা ভুটানটা, ভুটানের নিচুস্থলীয় জায়গাগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
সব ভুটান।
হ্যাঁ, এই যে ভুটান কি সুন্দর। আমার ঘরগুলি দেখলে খুবই ভালো লাগে। গো, এ দেখো তো ভুটান, ভুটান নিচে দেখা যাচ্ছে, ভুটানকে দেখা যাচ্ছে।
কি সুন্দর জায়গা।
ভুটান নিচেরটা দেখুন, ঠিক নিচে এই এরিয়াটা ভুটান, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ধীরে ধীরে আপ এলাম এই জায়গাটা।
ওই দেখো নদী,
এই যে পিছনে ওই যে নিচে নদী দেখতে পাচ্ছেন আপনারা। আমার ফ্রন্ট ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করছি।
নদীটাকে জুম করে দেখাও,
এই যে আমার সাথে হালদারবাবু দাঁড়িয়েছে, ইঞ্জিনিয়ার বাবু। একদিন পরে উনি কলকাতায় ব্যাক করে যাচ্ছেন, যে ওনার একটু শখ পূর্ণ করার জন্য আমরা আজ ফুন্টসিলিংয়ে ঘুরতে এলাম। আর সঙ্গে কিছু কেনাকাটা করবো আমরা দুজনে মিলে। এইসব এরিয়ার মধ্যে মাইক্রোফোন টাইপের জিনিস খুব ভালো পাওয়া যায়। তো দেখুন নিচের ঘরগুলো। আমি এখন ফ্রন্ট ক্যামেরা, আমার মোবাইল ক্যামেরা বোধ হয় অত ভালো দেখতে পাচ্ছে না। দেখাচ্ছে যে হালদারবাবু
জল আছে।
রাস্তা, গাড়িগুলো রাস্তাগুলো দেখতে পাচ্ছেন। আমার একটা টার্নে এসছি, ওইটা নদী, দেখুন নদী দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর। আমি চেষ্টা করব ঘুরিয়ে ঘুরে ভুটান দেখাবার। আমি সামনে এক পরিবারকে দেখতে পাচ্ছি, ওনারা দেখি আমাদের সাথে কথা বলেন কি না। আমরা ভুটান সম্বন্ধে কিছু জানতে চাই, যদি ওনারা কথা বলেন।
Hello sir, we are from Birpara. अच्छा, आपका घर किधर है भैया?
मेरा घर तो इधर से 3 दिन लग जाएगा, 3 दिन।
3 दिन का रास्ता है।
हाँ, 3 दिन का रास्ता।
ओह वाह, what a lucky person. 3 दिन का रास्ता से आप इधर उतर के आए हैं, कहाँ है?
ओ इधर इधर बैठते हैं हम, इधर बैठते हैं।
इधर बैठता है? कहाँ बैठता है?
ओ नीचे।
আচ্ছা আচ্ছা, ও উনি আর ওনার ম্যাডাম আসছেন।
ও मैडम আছে।
ম্যাডাম ওইখানে উনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না। আমি ওনাকে দেখানোর চেষ্টা করি ব্যাক ক্যামেরা দিয়ে। ম্যাডাম কথা বলবেন না। আচ্ছা স্যার, आपका नाम बताइए।
एन दोर्जी, एन दोर्जी।
एन दोर्जी। अच्छा, आपका घर 3 दिन का दूर है, दूरी है इधर से। क्या का जगह का नाम बताइए।
ओ टशीगांव बोलेगा, टशीगांव।
और ताशी गांव, हाँ हाँ, हम लोग अभी इंडिया में ताशी गांव का ये देता है, बोर्ड में लिखा हुआ आता है। अच्छा अच्छा अच्छा, ठीक है।
ओ अच्छा अच्छा अच्छा
इधर आपका घर भी है, ताशी गांव में घर है?
है तो घर है, गांव में है,
अच्छा, ताशी गांव में खेती बाड़ी है आपका?
खेती बाड़ी भी है, सब है।
अच्छा, तो इधर आपका जो सीनरी वो एंजॉय कर रहा है। अच्छा, आपको भूटान में क्या बेस्ट लगता है, थोड़ा बताइए तो।
क्या बोला?
क्या बेस्ट, क्या अच्छा लगता है भूटान का है, प्यारा लगता है, बताइए।
ए हम लोग को तो इधर इधर बैठने के लिए शांति है, कुछ ऐसे डर सर कुछ नहीं है हम लोग का।
शांति है, अच्छा अच्छा, बहुत शांति एरिया है, बहुत पीसफुल है।
बहुत शांति जगह है।
तो
कितना रात में ऐसे और दूर करने से भी कुछ प्रॉब्लम नहीं, किसके भी डर नहीं हम लोग का।
अच्छा,
अच्छा एकदम शांति जगह भूटान में।
हम लोग इंडिया से भूटान आया, लेकिन इतना अच्छा लग रहा है हमको, पीस लग रहा है। बहुत बहुत धन्यवाद। मैडम थोड़ा आप कुछ बोलना चाहता है?
बोल दिन।
थोड़ा सा आप नाम बता दीजिए।
हमारा नाम तिला रूपा।
अच्छा, आपको भूटान प्यारा लगता है?
हाँ, भूटान तो अच्छा लगता है। आप हाँ, इधर ही है।
यही आपका जन्म हुआ है? आप प्योर भूटानीस है?
हाँ, हम इधर पूरा भूटनीस।
आप प्योर भूटानीस है?
जी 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 जी।
अच्छा अच्छा, ठीक है, ठीक, thank you madam.
Okay, welcome.
সিটির সামনে দারুণ সুন্দর, খুবই সুন্দর ইউনিভার্সিটি। দেখুন রাস্তাটা
হ্যাঁ, বেশি ইয়ে করে না।
ওয়ান ওয়ে, এদিক দিয়ে ওভারব্রিজ হয়ে চলে যাচ্ছে। খুব সুন্দর জায়গা। আমরা এখন দেখুন আমাদের গাড়িটা বিনা স্টার্টে, বিনা তেলে নিচের দিকে সুন্দর করে নেমে যাচ্ছে। খুব সুন্দর, খুব সুন্দর। এটা স্কুটির জন্য অসুবিধা হচ্ছে না, মোটর সাইকেল গিয়ার দিয়ে নামার সুবিধা ছিল, কিন্তু স্কুটিতে যেহেতু গিয়ার নেই একটু চালাতে অসুবিধা হয়। মোটর সাইকেল 1 নম্বর 2 নম্বর গিয়ারে সুন্দরই নামতো, স্কুটিতে একটু রিস্ক। খুব সুন্দর জায়গা গো। আমি অনেক বড় ভিডিও করে নিলাম। এই যে ভাইরা খেলে খেলে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে, হ্যাঁ দেখাচ্ছে সুন্দরভাবে। হ্যাঁ, খুব সুন্দর ফ্রি ভুটানের লোক।
গড়িয়ে গড়িয়ে যাচ্ছে করে। কোনো জায়গায় বৃষ্টি হয়েছে, ঝর্ণার জল বয়ে বয়ে এখানে ছোট্ট ছোট্ট নালা রূপে, এই যে ঝর্ণা জল দেখতে পাচ্ছেন, নালা রূপে বয়ে বয়ে যাচ্ছে। এই দাঁড়াও, কোনাটাতে স্কুটি করে কি সুন্দর নিচের দিকে চলে যাচ্ছে। এই নিচের রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের স্কুটি বিনা স্টার্টে চলে যাচ্ছে। এই যে নিচের দিকে আমরা যাচ্ছি, এই রাস্তা দিয়ে ঘুরিয়ে ঘুরে আবার ওই রাস্তা দিয়ে আমরা আসবো। আবার এই রাস্তা এদিকে চলে গেছে, এই রাস্তা ঘুরে ঘুরে এদিকে চলে গেছে। আমরা আবার মেন শহরের দিকে চলে যাচ্ছি। একটু ভিলেজ ভিলেজ এরিয়াতে ছিলাম, আমরা এখন শহরের দিকে চলে যাচ্ছি। আমার ভুটানের বাড়িগুলো খুব সুন্দর লাগে, এই যে টিনের চালটা খুব সুন্দর কারিগরি করা, খুবই ভালো লাগে। বিশেষ করে ভুটান বাড়ির উপরে টিনের চালগুলো আর রঙগুলো আমার খুব সুন্দর লাগে, কি সুন্দর দেখতে। এই বাড়িটা আবার সাদা কেন বুঝতে পারছি না। বেশিরভাগ বাড়িগুলোর বেশ ইটা ইটা কালার দিয়ে তৈরি হয় বেশিরভাগ ক্ষেত্রেই, কিন্তু এই সব বাড়িগুলো সাদা দেখতে পাচ্ছি। কিন্তু টিনের চালের কাটিংগুলো প্রায় একই কাটিং টিনের চাল। দেখুন কত নিচু নিচেও বিল্ডিং তৈরি হচ্ছে ধীরে ধীরে। ওদিকে রাস্তা দেখা যাচ্ছে। নমস্কার, আমি চেষ্টা করলাম ভুটান দেখানোর। এই যে যদি দেখে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের জন্যই এই প্রয়াস করা। আমি চাইলে নিজে ইচ্ছা করে দুই চোখ দিয়ে ঘুরে দেখে চলে যেতে পারতাম, কিন্তু আমার চোখ দিয়ে যাতে, আমার ক্যামেরা দিয়ে যাতে আপনারাও দেখতে পারেন, এই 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 স্বার্থেই আমার ভিডিও করা। দেখে যদি আপনারা লাইক কমেন্ট যদি না করেন বা শেয়ার না করেন, তাহলে আমার ভিডিও করার আগ্রহটাই থাকবে না, এটাই আমার আশা রাখি। তাহলে টাটা, বাই বাই ভুটান। এখন ইন্ডিয়া চলে যাচ্ছি। Tata, bye bye Bhutan.